আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সালমান পর্দা গ্যালারির নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সো বরাবরের মতো আমি চলে আসলাম সালমান পর্দা গ্যালারী থেকে নতুন আরেকটা ভিডিওতে। তো প্রথমে আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, দয়াগঞ্জের মোড়, ঢাকা বারোশো চার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া হবে। সো ভিউয়ার্স, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি সালমান পর্দা গ্যালারী একটা ব্র্যান্ড শপ। আমাদের কাছে কিন্তু আপনি ব্র্যান্ডের সকল বেডিং আইটেমগুলো পাবেন। তো বেডিং আইটেমগুলোর মধ্যে কি কি, যেমন আমাদের কাছে প্রচুর ফোম আছে, ব্র্যান্ডের ফোম, যেমন কার্মো ফোর জি, কার্মো এইচডি, কার্মোর উনিশশো পঁয়ষট্টি, সবচেয়ে প্রিমিয়াম, বাংলাদেশের প্রিমিয়াম যে ফোম, সেই ফোমের চিটাগং ডিজাইন, তারপর সোয়ানের design, Chittagong design, catalogue design, তারপরে হচ্ছে যেমন সোয়ানেরই আপনার সব ধরনের ডিজাইন ফোম। দেখেন সবচেয়ে দুই হাজার পঁচিশের লেটেস্ট যে কালেকশনটা সোয়ান এক্সক্লুসিভ, এটার চিটাগং ডিজাইন এবং আপনার plain design, super extra, super comfort, সবগুলো কোয়ালিটির সব ডিজাইনের ফোম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি উপরে স্টক দেখাই, প্রচুর হিউজ রেডি স্টক আছে আমাদের কাছে, মানে আপনি অর্ডার করার সাথে সাথে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে প্রচুর প্রিমিয়াম প্রিমিয়াম ফোম কাভার আছে, ফোম কাভার আছে আমাদের কাছে। এই ঈদে আপনার ঘরটাকে নতুনভাবে সাজাইতে হলে মানে আমি বলবো যে সালমান পর্দা গ্যালারির বিকল্প নাই, because of আমাদের কাছে এত কালারফুল এবং এত প্রিমিয়াম কালেকশন আছে, এক ছাদের নিচে আপনি আর কোথাও পাবেন না এত কালেকশনের ভেরিয়েশন। সো আমাদের কাছে কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির রুমাল সেট আছে, তেরো পিসের রুমাল সেট, পাঁচ পিসের কুশন কাভার, তারপরে হচ্ছে আপনার এক ফুলের প্যানেলের আপনার কিছু আমাদের কাছে এরকম সোফার কাভার আছে, ফোম কাভার। তো এরকম বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি আমাদের কাছে ব্র্যান্ডেড, অল কাইন্ড অফ ব্র্যান্ডের আপনার pillow আছে, মাথার বালিশ আছে, এবং সবগুলোই প্রিমিয়াম প্রিমিয়াম এবং সবগুলোই বাজেটের মধ্যে। তো আমাদের কাছে আপনি অনলাইনে অর্ডার করলে একটা জায়গায় আপনি সব পেয়ে যাবেন, অর্থাৎ আপনার বাসার যা লাগবে সবকিছু আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো যেহেতু আমাদের প্রচুর প্রোডাক্ট, তো সব প্রোডাক্ট তো আসলে একটা ভিডিওতে দেখানো যায় না, বা কাস্টমারেরও বিভিন্ন কোয়ারি থাকে একটা প্রোডাক্ট নিয়ে। তো আমি that's why একটু আজকে আমাদের সবগুলো প্রোডাক্টের মধ্যে যেমন মাথার বালিশ যে প্রোডাক্টটা, আমি এইটা আজকে সবাইকে দেখাবো যে আমাদের কাছে আপনারা কি কি কোয়ালিটির এবং কি কি ব্র্যান্ডের মাথার বালিশ পাবেন।
সো প্রথমে আমি শুরু করতেছি যে কার্মো ব্র্যান্ডের এই মাথার বালিশটা নিয়ে। সো আমার হাতে এখন যে বালিশটা আছে এটা কার্মো একটা মাইক্রোফাইবারের মাথার বালিশ, যেটা long lasting, anti allergetic, soft এবং ন্যাচারাল এবং hundred percent qualityful, hundred percent qualityful. এরকম একটা প্রিমিয়াম প্যাকেটে আপনারা এরকম দেখেন একটা কটন কাপড়ের, এটা কিন্তু উপরে যে কাপড়টা ইউজ করেছে তারা কটন। সো একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বালিশ পাচ্ছেন, তাও আবার ব্র্যান্ডের, এবং সাইজটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ, আঠারো বাই ছাব্বিশ, আঠারো বাই ছাব্বিশ এই সাইজের একটা মাথার বালিশ, তাও আবার কার্মোর, মাত্র প্রাইস চারশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে আরো বিস্তারিত জানতে পারবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনি চাইলে চ্যানেলটা একটু ভিজিট করে দেখতে পারেন, যেখানে আরো প্রোডাক্টের বিস্তারিত দেওয়া আছে। তো কার্মোর পাশাপাশি আমাদের কাছে কিন্তু সোয়ানের খুব প্রিমিয়াম প্রিমিয়াম মাথার বালিশের কালেকশন আছে। দেখেন এই যে মাথার বালিশটা সোয়ানের, এটাও ফাইবার pillow, এটাও খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং যেহেতু সোয়ান ব্র্যান্ডের আইএসও সার্টিফাইড, এটাও কিন্তু ওয়াশেবল, অ্যান্টি অ্যালার্জেটিক, ইজি, খুব ইজিলি আপনার অনেক সফট তো এবং খুব light weight, so easily move করতে পারবেন এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড প্রোডাক্ট। আর এখানে বারকোড দেওয়া থাকে, আপনি চাইলে অরিজিনাল সোয়ানের পাচ্ছেন কিনা স্ক্যান করে দেখে নিতে পারবেন। তো এরকম এটাও স্ট্যান্ডার্ড একটা সাইজ, উপরে কটন কাপড়ের দেখেন অনেক সুন্দর একটা পাইপিং করা আছে, যদি দেখাই পাইপিং করা আছে এবং কটন, ফুল কটনের, এবং এটা খুব সফট, আরামদায়ক হবে। এটার সাইজও কিন্তু আঠারো বাই ছাব্বিশ, আঠারো বাই ছাব্বিশ সাইজের এই বালিশটার মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। It's very budget friendly, খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। মানে আপনারা লোকাল মার্কেট থেকে একটা বালিশ কিনতে গেলে কিন্তু অলমোস্ট চারশো টাকার মতো লেগে যায় যদি ফাইবারের বালিশ কিনেন। তো সেই তুলনায় একটা ব্র্যান্ডের বালিশ সামান্য কিছু টাকা বাড়ালে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এর পাশাপাশি যারা আরেকটু ভালো মানের একটা বালিশ চাচ্ছেন, যে আরেকটু কোয়ালিটিফুল অনেকেই চায়, তো তাদের জন্য এই বালিশটা নিতে পারেন। এটাও সোয়ানের সুপার pillow, এটা হচ্ছে সুপার pillow এবং এটাও মাইক্রোফাইবারের। প্রত্যেকটা বালিশই খুব কোয়ালিটিফুল এবং এই ফাইবারগুলো কিন্তু ইম্পোর্টেন্ট। দেখেন এটা আরো বেশি সফট, আরো বেশি সফট এবং এইটার প্রাইস হচ্ছে আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি সেম সাইজটাই, এটা ছয়শো টাকা অনলি। এগুলো প্রত্যেকটাই এমআরপি ফিক্সড, প্রাইস কিন্তু ফিক্সড। সো যাদের প্রয়োজন তারা আমাদেরকে পেজে ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেটা আমাদের হটলাইন নাম্বার, সেখানে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি ভিউয়ার্স আমাদের কাছে দেখেন যারা শিমুল তুলার বালিশ পছন্দ করেন এবং ন্যাচারাল বালিশে, মানে ন্যাচারাল যে প্রোডাক্ট যেটাকে বলি ন্যাচারাল ম্যাটেরিয়ালস, সরি প্রোডাক্ট বললে ভুল হবে, ন্যাচারাল ম্যাটেরিয়ালস যে শিমুল তুলা, এটার ডিমান্ড সবচেয়ে বেশি। যারা একটু স্বাস্থ্যকর বালিশে ঘুমাতে চান তাদের জন্য বলবো যে এই বালিশ, এটার প্রত্যেকটা জিনিসই খুব প্রিমিয়াম, because এটা হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলার বালিশ এবং এটা সোয়ান ব্র্যান্ডের। তো যেহেতু একটা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, তো এখানে আসলে এটা মানে দুই নাম্বার বা লো কোয়ালিটির তুলা, এটার কোনো মানে আমি বলবো যে এই ধরনের কোনো কোশ্চেন আসারই কথা না। তো দেখেন এটার বালিশের মধ্যেই কিন্তু এরকম ব্র্যান্ডিং করা থাকবে সোয়ানের, এবং এটার যে ফেব্রিকটা এটাও কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ফেব্রিক। আর এটার সাইজও হচ্ছে একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ, আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি। এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির শিমুল তুলার বালিশ, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এমআরপি এবং ফিক্সড। সো এর পাশাপাশি আমাদের কাছে যেমন আরেকটা অ্যানাদার ব্র্যান্ড কনফিডেন্স, এটাও one of the top brand বাংলাদেশের। সো কনফিডেন্সের একটা প্রিমিয়াম বালিশ আছে আমাদের কাছে, এটা খুব প্রিমিয়াম একটা বালিশ। যারা ফাইভ স্টার মানের ফিল নিতে চান বাসায়, বা যারা ফাইভ স্টার মানের রিসোর্ট বা হোটেল এর ফিল নিতে চান বাসায়, তাদের জন্য বেসিক্যালি কনফিডেন্সের এই দুইটা বালিশের বিকল্প নাই। এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির বালিশ। তো আমাদের কাছে অনেক প্রবাসী ভাইয়েরা ফোন করেন, আপনারা আপনাদের পরিবারের সদস্যদের জন্য বা বাচ্চাদের জন্য, বাসায় ছোট বাচ্চাদের জন্য একটু ভালো মানের বালিশ চাচ্ছেন, তো তাদের জন্য বলবো এই বালিশ দুইটা আপনারা দেখতে পারেন ট্রাই করে। সো এটাও আঠারো বাই ছাব্বিশ ইঞ্চির একটা মাইক্রোফাইবারের বালিশ, এবং এই মাইক্রোফাইবারগুলো কিন্তু ইম্পোর্টেড মাইক্রোফাইবার, লোকাল কোনো মাইক্রোফাইবার না। সো that's why কিন্তু ব্র্যান্ড তাদের কোয়ালিটিটা আর কি ডে বাই ডে ডেভেলপ করে যাচ্ছে। তো আঠারো বাই ছাব্বিশ এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। সো প্রত্যেকটা বালিশের গায়ে কিন্তু এমআরপি লেখা আছে, যেখানে আপনারা মানে প্রতারিত হয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। তো অ্যানাদার ওয়ান is হচ্ছে কনফিডেন্সের সবচেয়ে প্রিমিয়াম, বাংলাদেশের আমি বলবো যে one of the best premium pillow হচ্ছে এটা, because of its packaging বা এটার যদি আপনারা বক্সিংটা দেখেন, এটা অসাধারণ। মানে একটা বালিশের বক্সিং এত প্রিমিয়াম বা এত সুন্দর হইতে পারে, এটা আসলে চিন্তাও করা যায় না। তো এরকম একটা বালিশ, এটা যদিও ইনটেক তাই আমি খুলে দেখাতে পারছি না, বাট এটার প্রত্যেক মানে এটার ফাইবার, এটার যেই আপনার উপরের যেই যেটাকে কি বলে খোল, উপরের যে কাপড়টা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম, খুব প্রিমিয়াম। মানে এটা দেখলে আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, এবং এটার কোয়ালিটিটাও অসাধারণ। তো এইটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। যারা প্রবাসে আছেন, যারা ফ্যামিলি মেম্বার্সের জন্য বা নিজেদের জন্য একটু ভালো মানের বা প্রিমিয়াম কোয়ালিটির মাথার বালিশ চাচ্ছেন, তো তারা চাইলে আমাদের এই মাথার বালিশগুলো নিতে পারেন। সো এগুলো খুবই প্রিমিয়াম হবে এবং মানে খুব স্বাস্থ্যকর। আর প্রত্যেকটা মানুষের ঘুম কিন্তু হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, because ঘুমের কারণেই হচ্ছে আপনি রোগাক্রান্ত হন, আবার এই ঘুমের কারণেই আপনি সুস্থ থাকেন। তো আপনার ঘুমটা যেন আরামদায়ক হয় এবং স্বাস্থ্যকর হয়, এই জন্য ব্র্যান্ডের এই বালিশগুলোর কোনো বিকল্প নাই। তো আমি বলবো যে এবারের ঈদে আপনারা দেরি না করে অবশ্যই আমাদের কাছ থেকে এই পিলোগুলো কালেক্ট করবেন। সো আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাস্ট আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, যারা শপে সরাসরি ভিজিট করে নিতে চান তাদের জন্য শপের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, দয়াগঞ্জের মোড়, ঢাকা বারোশো চার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের Imo আছে, Whatsapp আছে, তো আপনারা চাইলে Imo এবং Whatsapp এ চব্বিশ ঘন্টায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা অ্যাভেলেবেল আছি আপনাদের সেবায়। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।